আঙ্কেল, শুট চলতেছে এখানে, শুট চলতেছে, একটু ওই পাশে চলে আসেন। এদিকে গেলে এদিকে যান, এদিকে যাবেন? আচ্ছা যান তাইলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটি শুরু করছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের চত্বর থেকে। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। আজ কথা বলবো আমার এক বড় ভাইয়ের সাথে, উনি আসছে ময়মনসিংহের ফুলপুর থেকে। প্রথমেই ভাইয়া আপনার পরিচয়টা দিবেন এবং কেন আসলেন, কি মনে করে আসলেন, আমাকে কোথায় দেখলেন, এ ব্যাপারে একটু বলবেন।
আমার নাম নাইম আহমেদ, আমি জেলা ময়মনসিংহ, থানা ফুলপুর।
জি, এবং কতদিন যাবত আমাকে ফলো করে এ বিষয়ে একটু ভাইয়ের সাথে আলোচনা করব। ভাই একটু বলেন আপনি।
ভাই, আপনার সাথে আমার টিকটকে পরিচয়।
জি,
টিকটক থেকে আমি পরে ফেসবুকে গেলাম।
হ্যাঁ
ফেসবুকে যাওয়ার পর মেসেঞ্জার নক দেয়, সাথে সাথে আমি রিপ্লাই পাই।
হ্যাঁ।
রিপ্লাই পাওয়ার পর আপনার নাম্বারটা আমি চাই, নাম্বারটা দিলেন, ওই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমি আপনার সাথে দেখা করতে আসি।
আচ্ছা, আপনার চুল পড়তেছে কতদিন যাবত?
আমার চুল পড়তেছে অনেক দিন হয়, 2-3 বছর ধরে হয়।
আপনার বয়স কত?
বয়স 21 বছর।
আপনারা দেখেন ওনার 21 বছর বয়স আর ওনার মাথার বর্তমান কন্ডিশনটা কিরকম। আমি আপনাদেরকে বলবো, যখনই আপনাদের চুল পড়া শুরু হবে আপনারা বসে থাকবেন না, অবশ্যই একজন ভালো ডক্টরের পরামর্শ নেবেন এবং ভালো চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আপনি কি কোথাও ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, কাজ হয় নাই।
কি বলছিল ডাক্তার, কি কারণে চুল পড়ে এরকম কিছু বলছে?
ডাক্তার বলছিল হরমোনের সমস্যা এসব, পরে ওষুধ খাইছি, তারপর ভালো হয় নাই।
ও, কতদিন খাইছিলেন একটা ওষুধটা?
2-3 মাস খাইছিলাম।
আসলে আমি আপনাদেরকে বলতে চাই, চুল পড়ার ক্ষেত্রে এই বিষয়টা খুবই সিরিয়াসলি আপনারা দেখবেন, কারণ এই বিষয়টার কারণে 1 মাস বা 2 মাস বা 3 মাস এই সময়ের মধ্যে আপনারা রোগটা সারিয়ে উঠতে পারবেন না। তাছাড়া বিশেষজ্ঞ ডাক্তার, হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জেন্ট, বিদেশের যে বড় বড় ডাক্তারগুলো আছে তারা বলে আপনার মাথার কন্ডিশন যত খারাপ চিকিৎসা তত লং টাইম নিতে হবে। তো ভাইয়াকে আমি বলবো, ভাইয়ার অবস্থা যা দেখলাম খুবই খারাপ অবস্থা, ওনার প্রায় অনেক চুল পড়ে গেছে। তাই এ বিষয়ে আমি ভাইয়াকে বলবো উনি যেন লং টাইম এই চিকিৎসাটা নেয়। আসলে এই চুল পড়ার ক্ষেত্রে 1 মাস বা 2 মাসে অবশ্যই এটা ঠিক হবে না। তাই আপনাদের যাদের এই অবস্থা তারা লং টাইম চিকিৎসাটা নেবেন। আর ভাইয়ার বর্তমান কন্ডিশনটা কীরকম আমি আপনাদেরকে একটু দেখাই দিব।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ার মাথার বর্তমান কন্ডিশনটা কীরকম। ওনার প্রায় অনেক চুল পড়ে গেছে, অল্প কিছু চুল আছে। আসলে এই কন্ডিশনে উনি যদি Minoxidil এবং Finasteride এবং Dermaroller ব্যবহার করে, আশা করা যায় 7-8 মাসে ওনার ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে উনি চাইলে। ওনার মাথায় এখনও হেয়ার ফলিকল আছে, তাছাড়া এই অবস্থায় উনি ফিরে আসা সম্ভব। তাছাড়া আপনাদের যাদের একেবারে খালি হয়ে যাবে বা একেবারে চুল নাই, তারা চাইলেও এই সমস্যার সমাধান করতে পারবেন না। তাই আগে থেকেই আপনাদের এখন থেকেই আপনারা চিকিৎসাগুলো নেওয়া শুরু করেন।
আমি আশা করছি উনি যদি এই অবস্থায় কন্টিনিউ করে 6 থেকে 7 মাস ওষুধগুলো, অবশ্যই এগুলো ঠিক হয়ে যাবে। আসলে ভাইয়া আপনার মানে এই 6-7 মাস ওষুধগুলো কন্টিনিউ করার মতো মন মানসিকতা আছে কিনা?
হ্যাঁ ভাই, আসছে আপনার উপর বিশ্বাস নিয়ে আসছি, মন মানসিকতা আছে 6-7 মাস না, আমি 1 বছর ব্যবহার করতে রাজি।
কিভাবে বিশ্বাস হলো এই বিষয়টা? আসলে সবাইকে তো বিশ্বাস করা যায় না। এই সোশ্যাল মিডিয়ার যুগে আসলে সবাই তো কত কিছু বিক্রি করে। আপনি ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, এমুক জনে এরকম এই তেল ব্যস্ত আছে, ওই তেল ব্যস্ত আছে। আসলে কিভাবে বিশ্বাস হলো আমার প্রতি?
আপনার প্রতি বিশ্বাস হলে আপনার মাথার চুল নাই, আপনার আমি দিক থেকে দেখছি যে আপনার মাথার চুল আসিল না, ভিডিও দিচ্ছেন, এখন দেখছি ফুল ভরা, এই জন্য আমার বিশ্বাস হয়েছে।
জি
আমি বিশ্বাস করছি আপনি তো ওইসব ব্যবসা করেন না, ওইসব বিক্রি হয় না, আপনার অবস্থা খারাপ ছিল, আপনি ব্যবহার করছেন, ওই বিষয় আপনি নিজের সুবিধার্থেই করছেন।
জি।
আমি ওই বিশ্বাসে আপনার সাথে ময়মনসিংহ থেকে আর কি কাপাসিয়া আসছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।